নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি সম্পূর্ণ নতুন ধরনের ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, যা মাংসের স্বাদকেও হার মানাবে। খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন, প্রথমে আমি জলে সামান্য লবণ দিয়ে 5টা ডিমকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমটাকে দেখুন কিভাবে কেটে নিচ্ছি। একটা ডিমকে আড়াআড়ি করে 3 ভাগে কেটে নেব। দেখুন, 3টে করে ভাগ করে নিচ্ছি। আরেকটা কেটে দেখাচ্ছি। সাবধানে একটু কাটতে হবে। এইভাবেই আমি সবকটা ডিমকে কেটে নেব। দেখুন বন্ধুরা, সবকটা ডিম আমার কাটা হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ রিফাইন অয়েল, 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, আর নিয়ে নিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কর্নফ্লাওয়ার নিলাম 1 চামচ। ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, তেলের ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার একে একে ডিমগুলোকে এতে দিয়ে দেব। ভালো করে ডুবিয়ে দিতে হবে। দেখুন, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। সুন্দর করে ডুবিয়ে নিতে হবে এটা। হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তুলে আলাদা একটি থালায় আমি এটা রেখে দেব। আর বাকি ডিমগুলো এবার আমি ব্যাটারে দিয়ে ভালো করে ডুবিয়ে নেব। দেখুন, 5টা ডিম আমার অনেকগুলো হয়েছে। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে নিয়ে নিলাম রিফাইন অয়েল। আমি রিফাইন অয়েল দিয়ে পুরো রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমগুলো ঝাঁঝরি হাতায় করে তুলে তুলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা দিক হয়ে গেছে, অপর দিকটা এবার উল্টে দেব।
সুন্দর লাল লাল করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ছাকনা দিয়ে ছেঁকে তুলে নেব। একটু ফেনা হয়ে গেছে, আমার দুটো ডিমের কুসুম ফেটে গেছে, ওই জন্য ফেনাটা হয়েছে। আপনারা একটু সতর্কভাবে ডিমটা দেবেন, তাহলে আর ডিমের কুসুমটা বেরোবে না। এবার একটা কড়াইতে নিয়ে নিলাম রিফাইন অয়েল। লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আর ছোটো ছোটো করে কপি কেটে দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ। এবার সুন্দর করে মিশিয়ে দেব। ভাজার আলু যেভাবে কাটে বন্ধুরা, সেইভাবেই আলুটাকে কাটতে হবে। আর কপিটাকেও খুব ছোটো ছোটো করে কাটতে হবে। এবার দেখুন সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আলু আর ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে রেখে দেব। একটু রান্নাটা টাইম লাগছে, কিন্তু খেতে হবে খুবই সুন্দর, খুবই সুস্বাদু। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এতে আদা, রসুন আর 4টি কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে, এবার আবার রান্নায় ফিরে যাচ্ছি। দেখুন কড়াইয়ের তেলে দিয়ে দিলাম 3টে এলাচ, গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এতে দিয়ে দিলাম দুটো বড় পেঁয়াজ কাটা। কুচি কুচি করে পেঁয়াজ কেটে গেছিলাম, দুটো বড় পেঁয়াজ নিয়েছি। ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা দিয়ে একটু ভেজে পেঁয়াজটাকে নরম করে নেব। এবার দিয়ে দিলাম একটা গোটা বড় টমেটো। টমেটোটা আপনারা পেস্ট করেও নিতে পারেন, আমি কেটে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিলাম, মশলার গন্ধটা যাতে না থাকে। এরপরে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। একটু রঙটা ভালো হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে ঝালেই আমার তরকারিটা ঝাল হয়ে যাবে। দেখুন মিক্সিং ধোয়া জল খানিকটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই ড্রাই মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি ভালো করে কষিয়ে নিলাম। আর মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভাজা কপি আর আলুগুলো। আলু আর কপিটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবারও 2 মিনিট আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন কষানো প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল করে রেখেছিলাম আমি, গরম জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম জল দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য চিনি আর 4টে গোটা কাঁচা লঙ্কা। ঝোলটা ভালো করে ফুটতে দিলাম। 3 থেকে 4 মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলো। দুটো তিনটে আমার খালি হয়ে গেছে, কুসুমটা বেরিয়ে গেছিলো। এই জন্য যখন ভাজতে হবে তখন খুব সাবধানে ডিমগুলোকে দিতে হবে আর তুলতেও হবে সাবধানে। দেখুন দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঘি গরম মশলা না খেতে চান তাহলে এখন শীতের দিন 4টি ধনে পাতাও দিতে পারেন। দেখুন হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে ঢেলে দিচ্ছি। শীতকালে ফুলকপি দিয়ে এইভাবে ডিম একবার রান্না করে দেখবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।